Om Madhu, Om Madhu, I love you, I love you. তুমি তুমি দুজনে গাথা গাথি লাল নীল স্বপ্ন রে ভিল।
হ্যাঁ ভাই, করতে যেতে হবে।
আরে ভাই, তোমার মুখে এত ভাষা কিসের লেগে? যখন তখন আবরি জাবরি বলে দাও।
ভাই ভাষা না, কাজ করতে যেতে হবে।
ও সেটা ভালোভাবে বুঝে বলবা, সব সময়তে আমি নেগেটিভটাই ভাবি।
আর চলো কাজ করে আসি।
চলো তো, বেতন কত পাবো?
ভাই মাসে দু হাজার টাকা দিবে ভাই।
চলো তাহলে একদম কুবিয়া করব কাজ।
হ্যাঁ
কি কাজ?
ওই ভাতাই ইট বাহানি কাজ।
এদিকে ভাটা তো নাই।
ও তাই তো বলি, শালার দু হাজার টাকা কি করে দেয়? চলো মালিকের কাছেই যাই দেখি।
ভাই ভাই চলো তোমার সাথে করব, মানে গল্প।
ও বলো কি ভাই? ও সব সময় ভাই খারাপ খারাপ কথা বলে ভাই।
চলো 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 চলো। এ ভাই আলেকচর, ভালো আছিস ভাই?
বল। হ্যাঁ ভাই ভালো আছি। তো কোথায় যাবি?
এই করতে যাব।
হ্যাঁ, ও আবার কি জিনিস?
আরে ভাই করতে যাব।
কি করতে যাবি?
আরে ভাই কাজ করার কথা বলছি, কাজ করার কথা বলছি।
ছি ছি, শুধু খারাপ কথা। ছি। ও তো ভালোভাবে বুঝিয়ে বলবি তো।
এখনকার যুগ জামানা বুঝতেই পারছো ভাই।
হ্যাঁ তাই চ যাই সবাই মিলে।
চলো তো, তোমরা কোথায় যাবা?
আমরা একটু এদিকে যাবো।
তো চলো আমরা সাথে। তো ভাই এই ছেলেটা কে?
হ্যাঁ মুতে।
হ্যাঁ খুব মুতে।
না না, ওর নামে মুতে।
ও ভাই মুতে, তোমার বাড়ি কোথায়?
বাড়ি দেখেন এই বেন্ডসপুরি বাড়ি আমার।
তো মুতে নাম তোমার কে দিয়েছিল?
আমার বাবা মা ঠিক আছে।
ভালো নাম তো। আমার নাম জানো ভাই?
কি নাম?
আমার নাম হচ্ছে বলো হরিরাম।
ইয়া বা কি নাম?
ওই হিন্দুদের নাম গোয়া, ওর লেগে আমি নাম চেঞ্জ করেছি, দিয়ে আমি থেকেছি আমার নাম আতলসি বেওয়া।
আটলসি বেয়া।
হ্যাঁ, আর এর নাম জানো ভাই?
কি নাম?
এর নাম হচ্ছে এম এল এর ফাটাকেষ্ট।
এমএল এর ফাটাকেষ্ট, ভালো নাম তো।
হ্যাঁ, ওই মিঠুনের একটা সিনেমা দেখে ওই এম এল এর ফাটাকেষ্ট নাম দিয়েছে আর, তাই না?
হ্যাঁ
তো আমাদের নাম ভালোই। তো ভাই আলেক ছেড়ে, তো তোমার নামটা কে দিয়েছিল?
হ্যাঁ বলে। আমার নাম আমার বন্ধু এক বলে ডাকতোক রাগাতোক, তো ওই বলেছি যে তাহলে তোরাই ডাকিস ওই বলে।
ও তা এইটা তোমার ভালোবাসা গিফট করেছিল নাকি?
হ্যাঁ, কেন জানো না নাকি?
না গো ভাই।
কেন ভালো হয়নি?
এসব পিনতে হয় না গো ভাই, ওই শুনেছি।
ভালোবাসা দিয়েছে তাই একটু পিন দিয়েছি, ওই খুশি।
তো অনেক তো গল্প হয়েছে, তো চলো একটু ঘুরেছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই ধরে ধরে ভাই,
ভাই কি হলো ভাই, কি হলো ভাই? উঠো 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 ভাই,
আরে ভাই কিসে ঠেলা বললো আমাকে? হ্যাঁ
উঠো ভাই উঠো।
দেখে শুনে চল রে ভাই।
এমন গল্প ধরেছে ভাই, জীবনটাই শেষ হয়ে গেল।
হ্যাঁ মুতে এদিকে আয় রে।
এ ভাই এখানে একটু মিছিল করলে হয় না?
বল। হ্যাঁ হবে।
তাহলে লাও করি, মুতে ভাই জিন্দাবাদ, মুতে ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
আলেকচর ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
আতলাসে বাবা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
এমএলএ ফাটা কৃষ্ণ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
অনেক হলো ভাই, তো একটু দাঁড়াও এখানে রেসলি। এ ভাই এই যে তো বিড়ি বিড়ি লাগছে।
হ্যাঁ তো
দাদা ভাই এত মুত মুত গ্যাস,
আরে ছি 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 ছি,
দেখি ছে ছে তাই তো।
এ মুতে থাকে রে।
তুই আবার কি শুনবি?
এ ভাই এ মুতে কি হে?
কে জানে, তুই তো মুতে, তোর লাখতে এমন আছে মুতেছেন, তুই আবার কি শুনলি বা? কিছু বুঝতে পেরেছিস?
এমএলএ ফাটা কৃষ্ণ, এমএলএ ফাটা কৃষ্ণ জয় হোক, এমএলএ ফাটা কৃষ্ণ।
ও জয় হোক জয় হোক।
এই পারবে একমাত্র চেক আপ করতে, ভালো করে চেক করে দেখো।
এই বুড়িতে তো মুতে মুতে গ্যাস করছে। এই শালাই মুইতাছে, এর নাম মুতে, তার লেগে ই মুইতাছে।
দাদা দাদা ভাই, দাদা দাদা একটু। ও ভাই কি বুকা বানাচ্ছে দেখ ভাই, তাই তো বলি মুতে মুতে গ্যাস কিসের লেগে আসছে? ওর নামই তো মুতে, ওর লেগেই গ্যাস আসছে মুতের মুতের।
হ্যাঁ ঠিক বলেছিস, এতক্ষণ বুঝতেই পারিনি।
তো দাদা বার করি,
এ মুতে ভাই তুমি খাবা নাকি?
এত ভাঙড়ির মাল, এত ভাঙড়ির মাল বেচলে বোধহয় দশ কোটি টাকা হবে।
ওইটি চাপান খাওয়া হবে নাকি রে মুতে?
ভাই ফাটা কৃষ্ট লাও, তুমি প্যাকেটে নিয়ে লাও, আমি খালি খালি।
ওখানে লেও তোমারও কুচি খুচি কো হবে।
এ ভাই এই মেয়েটার ছবিটা ভালো লাগছে,
হ্যাঁ এর নাম হলো সিল্কি সাইন।
সিল্কি সাই না সানসিলি?
হ্যাঁ সানসিল্ক, ও বাড়ায় না, ও তো হলো।
এই মেয়েটাই তো, তুই তো এই মেয়েটারই কথা বলছিলি যে গিফট করেছে আই.
না না ইয়ার মতনই দেখ আরেকজনা।
ও তো ভাই তোর তো গার্লফ্রেন্ড একটা মালা গিফট করেছে, তো আমাদের সবারই পছন্দ হয়েছে, তো আমাদের সবাইকে দিয়ে দে না একবার করে আমরা পিঁধে দেখি।
লে ভাই তুই লে, এটা লে তো। এখন লিবি বলছিস?
হ্যাঁ
লে।
আরে কতক্ষণ লাগে
এটার মুখ সাথে হচ্ছে আলাদা, বুঝলি?
এ ভাই? সবাই মিলে এটা ধরো তো এভাবে। এবার তুমি এটা হাত রাখো, বলো আমি শপথ করছি এই মালাটা যে দিয়েছে আমাকে তাকে ছেড়ে আমি চলে যাব বহুদূরে, আর কোনোদিন দেখা করব না, সারা জীবন ব্রেকআপ করে দেব।
আমি শপথ করছি এই মালাটা যে দিয়েছে আমাকে তাকে ছেড়ে আমি চলে যাব বহুদূরে, আর কোনোদিন দেখা করব সারা জীবন ব্রেকআপ করবো না।
আরে ভাই ভুল ভাল বলছিস কেন? তারপরে সুখ শান্তি দুঃখ কষ্ট দিব।
তারপরে সুখ শান্তি দুঃখ কষ্ট দিব।
সত্যি ভাই দুঃখ কষ্ট দিবি?
হ্যাঁ,
কি বলছিস ভাই? একবার বলছিস দিব না, একবার বলছিস দিবি।
ও সেদিক সেদিক হয়ে ও আচ্ছা।
তাহলে আবার বল, যিনি এই মালাটা দিয়েছে আমার জান প্রাণ পাখি, ময়না পাখি, সোনা পাখি, জান পাখি, I love you, আমি তোমাকে কবুল।
যিনি এই মালাটা দিয়েছে আমার জান প্রাণ পাখি, ময়না পাখি, সোনা পাখি, জান পাখি, I love you, আমি তোমাকে কবুল করি না।
তুমি সত্যি কবুল করো না?
না
এ ভাই মুতে ইয়ে ফালতু ফালতু ভালোবেসে মালা লিয়েছে,
চিটারি করে
চিটারি করেছে,
চিটারি না ভাই, এটাই তো মন থেকে ও কাউকে ভালোবেসে লাভ নাই।
এ মন থেকে ভালোবাসেনি মেয়েকে। তাহলে ভাই একটু আমি বিহেটাই পরে দিই। আতলসি বাবা, আমি বলছি।
আতলসি বাবা, আমি বলছি
আমি বলছি
এ ভাই আমার নাম আতলসি বাবা, আমি তো বলছি যে, তারপরে তো বলবি তুই।
তো তুমি বলছো তো বলতে বলছো তো আমি বলবো না?
তা আমারটা শেষ হোক, আমার নামটা, আমার নাম আতলসি বাবা।
ও হ্যাঁ ঠিক আছে তাহলে আও।
তারপরে আমি বলতে চাই ভাই আলেক চোর,
হ্যাঁ বল।
তুমি কি আমার নাম বুঝতে পারলে?
হ্যাঁ
তাহলে আব্বার নামে নাম, মায়ের নামে নাম আতলসি বাবা, আলেক চোর, এমএলএ ফাটাকেষ্ট, আর আমাদের ভাই মুতে, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আজ এই পর্যন্তই শপথনামা শেষ হলো, সবাই ছেড়ে দাও। এবারে এই চেনটা ইয়া হচ্ছে বেকার হয়ে গেছে, ইয়া ইয়া নাপাক হয়ে গেছে ইয়া।
ফেলে দেবো, আমি ফেলবো,
দাঁড়া ভাই, দাঁড়া
আমার হাতে দে, আমি ফেলবো তো।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া,
এবার দে, আমি ফেলে দি। ছি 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 ছি, ও আকে লাগবে, ছি।
ফেল দাও হবে।
ফেলে দিয়েছি।
এ ভাই আমি একটু আসছি, ঠিক আছে? তোরা এখানে বস।
ঠিক আছে।
জাতা মাতা বলে ফেলে দিলে, আমি বসান দেবো যাইলি গিয়ে ও বসান দিয়েছি। কে বন্ধুরা কিভাবে ভুগালে আমাদেরকে দেখলে তো, এইভাবেই মাল লিয়া উপায়। বসান দিলেম ভাই মুতে। চ ভাই চ,
আচ্ছা ভাই তুই কোথায় গেছিলি?
এই আমার একটু হাগু চাপাল ছিল রে ভাই।
ও আচ্ছা।
চ ভাই।
তো
এই মুতে এই মুতে শুন শুন, চ আমরা মালাটা দেখি গিয়ে আছে কি।
এ ভাই কোথায় যাচ্ছিস?
ভাই একটু দাঁড়া, আমাদের পেশাব যাবার আসছি।
ও ভাই
দাঁড়া দাঁড়া আমি যাবো, দাঁড়া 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 আমিও যাবো, আমারও পেশাব চাপালছে, আমারও পেশাব চাপালছে।
তুই ওখানে দাঁড়া একটু, আমাদের কাজ আছে। চ তুই এদিকে যা, তুই এদিকে যা।
চ না ভাই তোদের সাথেই যাবো আমি।
আরে তুই ওদিকে যা।
দাঁড়া ভাই তাহলে, দাঁড়া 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 একটু দাঁড়া, আমি আসছি। আর একটু আমি আগে পেশাবটা ফুরে আসি।
হ্যাঁ যা, হ্যাঁ তুই যা।
বাস ঠিক আছে ভাই, যা এবার তোরা।
হলো চ।
হ্যাঁ
এটা মুতে মালাটা আছে রে, দে চ। আমার মালা আমি পেয়ে গেছি। ওর কথায় কেউ কান দেয় নাকি?
ভাই মুতে, এ ভাই মুতে, ওখানে যে একটা মালা ছিল ওইটা কি হলো
হ্যাঁ চ তাহলে।
কে লিয়েছে?
দেখবি ভাই? আমার একটা ম্যাজিক ওখান থেকে এখানে চলে আসবে, তাহলে দেখ ওর পকেট চেক কর, চলে এসছে।
না না আমি পকেট চেক করতে দিব না, না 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 আমি দিব না, আমি দিব না।
হ্যাঁ দাঁড়া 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 ভাই পকেটটা, এই রে ভাই দেখলি তো আমাদের ক্যালমা এত লোভী,
ভাই পেয়েছি মালা।
আমার তো মালা, তুই ফেললি ওই আমি আবার কুড়াতে গেলাম।
এসব নিতে হয় না। লে আমিও নেবো না, তুইও নিবি না, তুই পকেটেই ভরে খেয়ে দে, যা।
হ্যাঁ তাই হলো, চ মুতে দাঁড়া।
চ এবার।
তোরা না একবারই আবল চাবল বুঝলি, আবার দেখবি, আবার মনে হয় দেখবি জাদু করে মনে হয় কিছু বলতে পারে। চ দাঁড়া ভাই দাঁড়া, ওকে সিগারেটটা খাতা দিয়ে মুগাবো। হ্যাঁ চ চ। ভাই সিগারেট খাবি?
না ভাই আমি সিগারেট খাই নে।
হ্যাঁ আগে খাতে গিয়ে।
না ভাই আমি কোনোদিনই মুখেই দিইনি।
তুই খাবি নাকি রে?
না ভাই,
লে লে একটা খা।
না ভাই তুই রাইখা।
দেখ দিনি ভাই আছে কি।
ভাই মুতে ওইটা কি পাখি?
ওটা তো, ওটা তো বুলবুল পাখি,
মুতে কি পাখি রে ওটা?
হ্যাঁ চলো ভাই ধরে গিয়ে দেখি পারে কি।
ওটা বুলবুল পাখি। ভাই ঘির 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 ভাই উড়ে গেল।
আরে উড়ে এইটা চলে গেল, সব তোমাদের লেগে হলো। চলো আবার দেখ,
তুই ধরলি কেন? তোর লেগে তো হলো, তুই যদি না ধরতি তাহলে পাতাম।
চলো চলো চলো।
এ ভাই, এ ভাই শুনো শুনো, আপনি ফাটা কৃষ্ণ না?
কি ভাই? হ্যাঁ,
আরে ভাই আপনি, আপনার আমি বড় ফ্যান।
টেবিল ফ্যান না সিলিং ফ্যান?
আরে ভাই ওই ফ্যান না, এমনি ফ্যান। যাকে বলে কি বলে তুই জানিস রে ভাই?
ও
হ্যাঁ আমি জানি তো,
ভাই বন্ধুদেরকে ফ্যান বলে
রে ভাই তাই মুদাই।
আমরা।
তোকে তো চিনতে পারলাম না ভাই।
ও আমি গুরুদেব গুরুদেব থেকে এসেছি।
এ ভাই এটা এটা আমার ছোট ভাই, যে বলছিলাম না, আগে বলিনি, সারপ্রাইজ ছিল এটা।
হ্যাঁ বল, তা আগে বলিস নি তো।
ভাই এটা তোদেরকে লুকাল ছিল সারপ্রাইজ দেওয়ার লেগে।
ও ভালো করে এই কথাটা শিখিস।
হ্যাঁ ভাই ও একটু হতেই পারে।
চ
তো ভাই ইয়ার নাম জানিস ভাই?
কি তা বল, আমরা তো কোনোদিন শুনিনি।
শুনবি বলছি?
হ্যাঁ।
তাহলে শোন, ইয়ার নামটা হলো কি জানি একটা, আমার ভাই, আমার নাম আতলসি বাবা, আর ওর নাম খেয়েছিল আমার আব্বা, ওর নাম তো কুমড়ো দা, ওই কুমড়ো দা নামে নাম দিয়েছিল। এর নাম হচ্ছে কুমড়ো ভাঙা।
হ্যাঁ তাই নাকি?
এর নাম হচ্ছে কুমড়ো ভাঙা। হ্যাঁ
চ ভাই, তাও একটু বেরিয়ে আসি।
ভাই কুমড়ো ভাঙা, চলো ভাই, এটা আমার ছোট ভাই, একটু করে করে নিয়ে নি।
কি ভাই?
ভাই লাড়ি বাড়ি উঠছে রে ভাই।
ভাইয়ের নামটা কি বললি আর একবার?
এর নাম কুমড়ো ভাঙা। ভাই ভাই এত জল হচ্ছে তো নতুন।
পুরো আবার ভাঙা।
ধর ভাই, ধর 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 ধর
দেখি আমাকে দে দিনে।
আরে ভাই, আরে ভাই,
ধর ধর ধর
ধরে
আরে ভাই,
ধর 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 ধর
আরে ভাই মাজা নাই রে, আরে মাজা নাই রে ভাই, মাজা নাই
রে ভাই,
জল হস্তির মতো নজুন।
রে ভাই, রে ভাই, রে ভাই, মাজা নাই রে ভাই, মাজা নাই।
আতলসি দেওয়াও তাই পারে না গো।
চলো ভাই আজকে কাজ করতে হবে, দু হাজার টাকা নিতেই হবে।
হ্যাঁ ভাই চ।
চলো ভাই একটু ফাঁক কর।
সকল সময় খারাপ কথা করে,
তোরা সকল সময় খারাপ কথা কেন?
আরে খারাপ না, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াতে বলছি।
ভালো করে বলবি তো,
তো বলবি তো,
তা বলছি তো ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়া।
তো ওইভাবে বললে হবে নাকি? বলবি সাইড দিয়ে একটু মাঝখানে আমাকে লে, তাই বলবি।
ও বাদ দে, চ করবো।
আবার দেখছিস ছোড়া,
আবার খারাপ কথা করবে আবার।
আরে ভাই মালিকের কাছে কাজ করবো।
ও সেটা ভালোভাবে বললি হয় কাজ করবো তা।
আরে চ।
ও তো মালিক বসে হাওয়া করছে, দেখছিস ভাই?
ও মালিক আসেন করব।
হ্যালো, আবার খারাপ কথা, কি করব?
আরে মালিক আপনাদের সাথে একটু গল্প করব, কাজ করব, আসেন
কাজ কাজ
চল তাহলে কাজ করবি।
আসেন করি, মানে গল্প।
ও আগু কাজগুলি করে লাগা,
ঠিক আছে কাজটা দেখেই দেন।
একটা করে সব ইট তুলে তুলে ওই সাইডে ফেল।
আমরা ঘাস তুলবো নাকি?
হ্যাঁ তোরা ঘাস তুল।
ঠিক আছে।
এটা কিন্তু আমার বড় ভাই, বেতন বেশি করে দিতে হবে।
ঠিক আছে, তিন হাজার দিব ওকে।
তিন হাজার না, একে দশ হাজার লাগবে, এটা আমাদের গুরু।
ঠিক আছে।
আচ্ছা মালিক, আপনি একে একে আপনি মালিক বানাবেন, আপনি ম্যানেজার হবেন
কি হলো কেনে?
কেন? ভালো হইতে লাগি তো বলছি, আপনাকে বেশি টাকা দিবে ম্যানেজারে।
থাক তাহলে তোরা কাজগুলি কর, আমি চেয়ারে বসি গে, আমার আবার গরম লাগছে।
ও মালিক আসেন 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 একটু করি।
কি হলো? আবার খারাপ কথা।
আরে বসেন একটু গল্প করি আর কাজ করি একটু।
গল্প করি।
ঠিক আছে বল, কি গল্প বলবি বলছিস?
তো ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তো আপনার নামটা কি?
আমার নাম হলো সুন্দর।
সুন্দর। আমাদের নাম জানেন ভাই?
কি নাম তোমাদের?
ভাই মুতে, এই মেলের ফাটা কিষ্ট।
আমি হলাম আতলসি বাবা, আর এ হলো আলেক চোর, আর এ আমার ছোট ভাই কুমড়ো ফাটা।
ইয়া বা কি নাম?
হ্যাঁ, এ জাপানি নাম।
ও চাইনা থেকে তৈরি নামটা।
তো কাজ তো হলো অনেক, তো একটু বসেন।
না ভাই, ভুল বললি, রাশিয়ান।
রাশিয়ান নাও আছে হলো।
ওসব বাদ দে, একটু বস।
এই বাবু জোরে জোরে কি হলো?
তো মালিক কাজ মাজ তো করলাম, তো কিছু কিছু খাতে দিবেন না দিবেন না?
হ্যাঁ ঠিক আছে, দুটা মিষ্টি আর দুটা সিঙ্গড়া আনছি।
সাথে একটা কাঁচা পেঁয়াজ নিয়েছেন।
বল্টু হ্যাঁ
এক টাকা আনবেন, দুইটা পেঁয়াজ নিয়েছেন।
দুটা সিঙ্গড়া আর দুটা লতি লতিশা লিয়াই যাও।
লতি সাবা কি জিনিস?
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, সুয়াসটাও আনিস সুদ দিয়ে সুয়াস।
হ্যাঁ ভাই, দাদা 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 দাদা, একটু ঘিও নিয়েছিস।
এ ভাই ভাই ভাই
ওর সাথে চাটনি নিয়ে আসিস।
হ্যাঁ ভাই, দাদা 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 দাদা, ওর সাথে দুটো ভাতও নিয়েছিস।
ভাই ওর সাথে পানি আনিস, পানি পানি।
আ ভাই দাদা না, ওই সাথে একটা গোটো আনি। ভাই দাঁড়া, সবই তো বলে একটু সবজি নিয়ে নিস, আমাদের পদার্থ খাবার। ভাই আমি পারবো না তারা ভাই।
সবজি না ভাই, দুধ আনবি, দুধ আর ডিম, দুধ আর ডিম, ডিম আনবি। বাড়াই না হো হলো যা।
এত নাম বলছিস, এত নামে তোদের তো বেতন এই ফুরিয়ে যাবে।
তো আমরা আজকে প্রথম এসেছি, আমাদেরকে সম্মান করবেন না মালিক?
আজকে প্রথম আমাদেরকে সম্মান করবেন না নাকি?
ঠিক আছে লে বল্টু, টাকা গুলি লে লিয়ে আয়।
মালিক একটা কথা বলবো?
বললেন
আমি তো নাম শুনেছি আপনি অনেক বড় লোক, তো আপনি কিসের লিগে ছেঁড়া স্যুট কিনেছেন?
হ্যাঁ
আপনি তো একদম ভিখারি।
এই ছিঁড়া সুটের দাম জানেন?
হ্যাঁ ভাই, এত বড় ভিখারি মালিক না, তো কাজ মাজ করবোই না।
আরে ভিখারি, কাজের গুষ্টি কি নাই, ভিখারি।
ইয়া ভিখারি ছিঁড়া মেরা স্যুট কিনে আমাদেরকে টাকা দিবে, কাজের কিছু বলে
মালিক মার ধরে, মালিক মার, মার ধরে, মালিক মার।
কিছু বলে মালিক তো ভিখারি আর আমাদেরকে টাকা দিবে। দাঁড়া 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 দাঁড়া, আমি তোদের বস, তা চলে আই. মালিককে শিক্ষা দেওয়া হয়ে গেছে। তো মালিক,
কি হলো?
আপনি যেমন বড় লোক তেমন সবসময় বড় লোকের মতন থাকবেন, এই ভিখারির মতন ছেঁড়া স্যুট পিনবেন না, না তো এরকমই অবস্থা হবে। এই চলো সবাই চলো,
আরে মালিককে ধরে দিয়া।
গো গো গো।
অনেক শিক্ষা হয়ে গেছে মালিকের।
হ্যাঁ ভাই,
আর জীবনে মনে হয় ছেঁড়া সত্যি নিবে না।
ইনকিলাব জিন্দাবাদ, বডি আছে মাথা বাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, বডি আছে মাথা বাদ।
মাথাবাদ মাথাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, বডি আছে মাথা বাদ। তো ভাই, এ ভাই, তোমরা কি করছো?
হ্যাঁ ভাই,
সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থাকবা,
হ্যাঁ আর পেছে বেল আইকনটা বেজে দিন।
আর কমেন্ট করতে ভুলেন না।
আমাদেরকে চিনে রাখো। আমরা হলাম ছোট ইউটিউবার। তো কি ভাবছো?
হ্যাঁ হ্যাঁ, যেটা ভাবছো ঠিকই ভাবছো, একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইবও করে দিও। আর এগুলো হচ্ছে আমাদের টিম সদস্য। তো কি কিছু বলো?
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন।
তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।
এ পর্যন্ত আমরা শেষ করলাম।
আর আশা করি অনেক সুন্দর ভিডিও হচ্ছে, যেভাবে বলবা সেভাবে তৈরি করার চেষ্টা করব। আর আপনার জন্য দোয়া করো যেন এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্ত।